بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة. الآية. وقال النبي صلى الله عليه وسلم: ما من بيت يقرأ فيه القرآن إلا نزلت فيه الملائكة وتنكبت الشياطين. الحديث. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. বহুত বড় বুজুর্গ সদারতি চেয়ার বন, আপনারা সব বুজুর্গ হল, আল্লাহর খাস মায়ার মানুষ হল। মায়া বলি পরিচয় অতরাইত বাদে ঠান্ডার মাঝে আল্লাহ তাআলায় বয়াইছেন, একটা মায়ার পরিচয়, একটা মায়ার পরিচয়। এই যে বোয়া বইছেন, গোলামি বোয়া না নবাবি বোয়া? গোলামি বোয়া না নবাবি বোয়া? কুটুম বাড়ি গেলে ইলা বইবানি, কুটমা যেদিন হইন না বই যে কাতে সুখ উঠব নি না না ই কি ধরনের কুটুম রে, কিচ্ছু জানে না, হ্যাঁ মাটিত বয়াইতে হয়। এই যে বৈষয়, এই বনেওয়ালা হলার সঙ্গে আল্লাহ তাআলায় আমারে হাজির করছেন। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করিয়ার আর দোয়া করিয়ার, আল্লাহ আজকে আমরা সবরে মাফ করি দেও, আমরার মা বাপরে মাফ করি দেও। আল্লাহ সারা দুনিয়ার মুসলমান জিন্দা মুর্দা সবরে মাফ করি দেও। একুশ নম্বর ফারার কোরআন শরীফর একুশ নম্বর ফারার পয়লা আয়াতর এক টুকরা আমি তিলাওয়াত করছি। আল্লাহ তাআলা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ফরমাইরা, আপনার কাছে যা ওয়াহি বেজা হয়, যা ওয়াহি করা হয়, আপনি তিলাওয়াত করুকা। উতলু, আপনি তিলাওয়াত করুকা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সিফত বয়ান করা হয়েছে, এক দায়িত্ব, ইয়াতলু আলাইহিম আয়াতিকা, আর এক জায়গাত ইয়াতলু আলাইহিম আয়াতিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি কাজ? আল্লাহ তাআলার আয়াত হলরে তিলাওয়াত করেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তিলাওয়াত করিরা, জিন্নাতর ফাল খাসাবাই যাইরা, এক জিন্নাতে আর এক জিন্নাতরে কয় শুনো চাই, আনা মাতিয়া চুপ থাকো, আনা মাতিয়া শুনো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর তিলাওয়াত শুনিয়া জিন্নাত হল মুসলমান হয়ে গেছে। وَإِذْ صَرَفْنَا إِلَيْكَ نَفَرًا مِنَ الْجِنِّ يَسْتَمِعُونَ الْقُرْآنَ فَلَمَّا حَضَرُوهُ قَالُوا أَنصِتُوا فَلَمَّا قُضِيَ وَلَّوْا إِلَى قَوْمِهِمْ مُنذِرِينَ قُلْ أُوحِيَ إِلَيَّ أَنَّهُ اسْتَمَعَ نَفَرٌ مِنَ الْجِنِّ أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به। জিন্নাত হলে কইলা আসানক ফড়া শুনছি, ইটা ফড়া কোনোদিন শুনছি না, আমরা ফড়া শুনিয়া সকলে ইমান আইলেছি, পড়ি লেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জিন্নাত হল মুসলমান হইছেন তিলাওয়াতে না দাওয়াতে? তিলাওয়াতে, তিলাওয়াতে। কোরআন শরীফ এক সূরতর নাম আছে সূরাতুল জিন, হাদিস শরীফ এক রাতির নাম আছে লাইলাতুল জিন, আর মক্কা মুকাররমাত গেলে এক মসজিদের নাম আছে মসজিদুল জিন। হাদা মসজিদুল জিন, দরজার ডাইনে দিয়ে লেখা আছে হাদা মসজিদুল জিন, মসজিদুল জিন, লাইলাতুল জিন, সূরাতুল জিন। এই জিন্নাত হল মুসলমান হইলা জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তিলাওয়াত শুনিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যে ঘর কোরআন শরীফ তিলাওয়াত করা হয় এই ঘর ফিরিস্তা হল নাজিল হইন, শয়তান হল দূর হয়ে যায়। ফিরিস্তা এই ঘর নাজিল হইন, শয়তান হল দূর হয়ে যায়। আর যে ঘর তিলাওয়াত হয় না এই ঘর শয়তানে বরি যাইন আর ফিরিস্তা হরি যাইন গিয়ে, এই ঘর ফিরিস্তা আইন না। আমরা বর্তমানে অশান্তি ভোগ করি, আর বরকত নাই, রহমত নাই, শান্তি নাই। আমরা তাকে তিলাওয়াত উঠি গেছে, আমরা তাকে ভাই হল তিলাওয়াত উঠি গেছে। মখতসর তিলাওয়াতর মাঝে বহুত সওয়াব। এখন তো আমরা বাড়িতে গেলে হুতিতাম না, বাজার বা একবার যাইতাম। এখন বাসাত গেলে হুইতাম না বাজারও যাইতাম, হুতিতাম। জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, যদি তুমি তাইন হুতিবার আগে কুল হু আল্লাহ সূরা একবার পড়ো, আল্লাহ তাআলা কোরআন শরীফ তিন ভাগর এক ভাগ তিলাওয়াত করার সওয়াব দান করবা।
আয়াজিজু আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআন হিনা ইয়াবি ইলা ফিরাশিহি ক্বালু ওয়া মান ইয়াকদিরু আলা যালিকা ইয়া রাসূলুল্লাহ ক্বালা ইয়াকরাউ সূরাতাল ইখলাস ফাইন্নাহা তা'দিলু সুলুসাল কুরআন। সাহাবায়ে কেরাম এই তিন ভাগের এক ভাগ ত্রিশ দশ পারা পড়া লাগতো না, কুল হুয়াল্লাহ সূরা একবার পড়িলেও দশ পারা কোরআন শরীফ, কোরআন শরীফ তিন ভাগের এক ভাগ পড়ার সওয়াব পাইলিবে। আল্লাহ তাআলা আমরা রে আমলের তৌফিক দেখা পাইনি আমরা কুল হুয়াল্লাহ, কুল হুয়াল্লাহ সবে পাইনি, আমল করার চেষ্টা করি। মরণপূর্ণ বেমারও যদি কোনো মানুষে কুল হুয়াল্লাহ পড়ে, স্বামী কিতাবুল জানাইজও লেখা আছে আট গুরু মানুষের কবর হিসাব নাই। মাল্লা ইউসআলু সামানিয়াতুন আশ-শাহীদু ওয়াল মুরাবিতু ওয়াল মাতউনু ওয়াল মাইয়িতু যামানাত তাউন ইযা কানা সাবিরান মুহতাসিবান ওয়াল মাইয়িতু যামানাত তাউন বিগাইরিহি ইযা কানা সাবিরান মুহতাসিবান ওয়াল মাইয়িতু ইয়াউমাল জুমুআতি আও লাইলাতাহা ওয়াল আতফাল ওয়াল কারিউ কুল্লা লাইলাতিন তাবারাকাল মুলকু ওয়াল কারিউ ফি মারাযি মাউতিহি কুল হুয়াল্লাহু আহাদ। যে মানুষে মরণপূর্ণ বেমারও কুল হুয়াল্লাহ পড়া শুরু করছে, আর কুল হুয়াল্লাহ পড়ি পড়ি তার মৌত হয়ে গেছে, তার কবরের হিসাব আল্লাহ তাআলা মাফ করে দিলেন, তার কবরের হিসাব আল্লাহ তাআলা মাফ করে দিলেন। কোরআনে করিমর তিলাওয়াতের মাঝে অত ফজিলত, তাফসিরে বয়জাবি শরীফও আছে। আল্লাহ তাআলা অর্ডার দেইন, এ ফেরেশতা হল ফলানা এলাকাত গজব লইয়া যাও। ওই সময় একটা ছোট বাচ্চা, ও যে বাচ্চা বইছেন, একটা ছোট বাচ্চা, ইটা বেগুনা বাচ্চা, ইটা গাড়িতে উঠলে ইটার বাড়া নাই, আর মরলে কবর হিসাব নাই। গাড়িতে উঠলে ইটা বাচ্চা তোর বাড়া নাই, মরলে কবর হিসাব নাই। ওলা একটা বাচ্চায় আলহামদু সূরা একবার পড়েন, একবার আলহামদু সূরা পড়ার কারণে অর্ডারি গজব চল্লিশ বছর লাগি আল্লাহ তাআলা উঠে জানে। অর্ডার হয়ে গেছে গজব লইয়া যাও, এই গজব আল্লাহ তাআলা ফিরত নেন গি চল্লিশ বছর লাগি একবার আলহামদু সূরা পড়ার কারণে। ইনো মাদ্রাসা ফিরোজপুর গ্রামবাসী এলাকার ধন্যবাদ, সিলেটের মাটির দৈন্য আনাচে কানাচে বাসা ভাড়া করি করি আল্লাহর বন্দা হলে, আল্লাহর ওলি হলে, আলিম হলে বেতন পাইয়া না পাইয়া, খাইয়া না খাইয়া, খুঁজিয়া মানুষের গেছে আপনার বাসা খান দিলেও কা অন্য কয়েকটা বাচ্চেন করে লইয়া মাদ্রাসা খুলি। আলহামদুলিল্লাহ সিলেটের আনাচে কানাচে মাদ্রাসা হল খুলিয়া আমরার বাচ্চেন তোরে ফলাইরা, ও তা ছোটো ছোটো বাচ্চেন তো লাগি ফলাইরা, ইটা ছোটো ছোটো বাচ্চাইন দে ফলার মাঝে অত সওয়াব। ফয়লা যে সময় বাচ্চায় গিয়া ফলে আর সিরতুন নববিয়্যা লিল ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ, এই কিতাব হাদিস আছে। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ক্বালা আল মুআল্লিমু লিস-সাবিয়্যি কুল বিসমিল্লাহির রহমানির রহিম ফাকালা আস-সাবিয়্যু বিসমিল্লাহির রহমানির রহিম কাতাবাল্লাহু লিস-সাবিয়্যি ওয়া লিমুআল্লিমিহি ওয়া লিওয়ালিদাইহি বারাআতাম মিনান নার। উস্তাদে ছোট বাচ্চারে যে সময় হইলা ও বাচ্চারে পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম, বাচ্চায় পড়িল বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাআলা এই বাচ্চা তার উস্তাদ তার মা বাপ চারিজনরে লেখিলেন এরা জাহান্নাম থেকে মুক্ত। লেখা হয়ে গেছে এরা জাহান্নাম থেকে মুক্ত। কি পড়িছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পাইনি। বিসমিল্লাহির রহমানির রহিমের মাঝে উনিশটা হরফ, হরফ কয়টা? উনিশটা। দুজখ দারোগা উনিশ জন, আলাইহা তিসআতা আশার। দুজখ দারোগা কজন? উনিশ জন। যে মানুষে ইয়াকিন বিশ্বাস করি বিসমিল্লাহির রহমানির রহিম পড়িব, উনিশ জন দারোগার পাকড় তাগি আল্লাহ তাআলা তারে রেহাই দিলেইবা। উনিশ জন দারোগা দুজখ, আলাইহা তিসআতা আশার। আল্লাহ তাআলা এক এক পুলিশর এক এক দারোগার মোকাবেলাত বিসমিল্লার মাঝে এক এক হরফ দিছেন। উনিশ দারোগা মর্দে মুমিনে পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম, উনিশ দারোগার পাকড় তনে তুমি খালাস পাইলিবে, মুক্তি পাইলিবে। আলহামদু সুরার মাঝে সাত আয়াত, সাত আয়াত পড়ো, দুজখর দরজা সাতটা, সাত দরজা তোমার লাগি বন্ধ হয়ে যাব। পাইনি আমরা আলহামদু সুরা, আলহামদু সুরা পাইনি। কোনো কিতাব কোনো উম্মত লাগি কোনো নবী লাগি আল্লাহ তাআলা আলহামদু সুরা দিছেন না, ই উম্মত লাগি দিছেন আলহামদু সুরা। নমাজের প্রত্যেক রাকাত আলহামদু সূরা পড়তে হয়। এক মর্দে মুমিনে ডেইলি আলহামদু সূরা নমাজের ভিতরে বত্রিশ বার পড়ে। নমাজ ডেইলি বত্রিশ রাকাত, পাঁচ ওয়াক্তে ফরজ সতেরো রাকাত, বিতির ওয়াজিব তিন রাকাত, সুন্নতে মুআক্কাদা বারো রাকাত, এইল বত্রিশ রাকাত। বত্রিশ রাকাত নমাজে বত্রিশ বার ডেইলি দিনে রাইতে এক মুসলমানে পড়ে আলহামদু সূরা। রোজা মাস আইলে রোজা মাস আইলে এশার রক্ত উনত্রিশ বার পড়েন আলহামদু সূরা। এশার ফরজ চার রাকাতে চারবার, সুন্নতে মুআক্কাদা দুই রাকাতে দুইবার, তেরাবি বিতির তিন রাকাতে তিনবার, হইল নয় বার। তেরাবির নমাজ বিশ রাকাতে বিশ বার, কতবার হইছে? উনত্রিশ বার। নফল পড়লে তো আরো বাড়ের। এর নাম হইল কি আলহামদু সূরা। প্রত্যেক রাকাত বহু তো এখন এশার নামাজও পড়লাম, পয়লা রাকাত ইমাম সাহেব পড়লা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, বাদর রাকাত পড়িলা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। ইমাম সাহেবের কোনো অভিযোগ আইছে নি? ওই ইমাম সাহেব ইতা কিতা হইলে আর কোনটা ফাও নানি? পয়লা রাকাত হইলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, বাদর রাকাত কি এক ইমাম, প্রত্যেক রাকাত খালি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমরা ইমামে আর কোনটা ফায় নানি? আমরা হেমত পড়িতে সময় এক ইমাম সাহেব মগরিবর নামাজও পয়লা রাকাত পড়ি লইছিলা কুল আউযু বিরাব্বিন নাস, খরে থাকি এক বেটায় কয় বাতর রাকাতও কিতা পড়তে, নমাজও কই দিছে, নমাজও মাতি দিছে, বাতর রাকাতও কিতা পড়তে। তো আলহামদু সূরা যে প্রত্যেক রাকাতও পড়র, কেউর কোনো অভিযোগ আছে নি? কেউর কোনো অভিযোগ আছে নি? অত বড় সূরা আলহামদু সূরা। খাইল সকাল থেকে আমরা তিলাওয়াত চালু করি যাই, শয়তান খাদাইবা লাগি আর আমরার গর ফিরিস্তা হারাইবা লাগি। আলহামদু সূরা তিলাওয়াত করি শয়তান খাদাইতাম, ফিরিস্তা আমরার গর হারাইতাম। রাজি আছিনি? হুজুর ছাড়া আর আমরা হাত খানাই তুলি চাই দেখি। আল্লাহ কাইল কাইল বিয়ানি বেলা পড়িমু আলহামদু সূরা বড় বড় করি, ও বাসার ভোড়া হবাড়ি যাইতো, হবাড়ির ভোড়া ও বাড়ি আইতো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। অত বড় মুতাবাররক সূরা, সাত আয়াত, হাফতা সাত দিনে যায়। আলহামদু সূরত সাত আয়াত, আসমান সাত খান, আসমান আলহামদু সূরত সাত আয়াত, জমিন সাত খান, আলহামদু সূরত সাত আয়াত, খুদার ঘরের তওয়াফ সাত চক্কর, আলহামদু সূরত সাত আয়াত, সাফা মারওয়া সাত দৌড়, আলহামদু সূরত সাত আয়াত, মিনাত গেলে শয়তান রে পাথর মারা সাতটা করি, আলহামদু সূরত সাত আয়াত, মাগরিবার ফজরের বাদে আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার সাতবার, আলহামদু সূরত সাত আয়াত। সাত গুরু মানুষের আরশর ছায়ার নিচে হাসরের দিন আল্লাহ তাআলা জায়গা দিতা, আলহামদু সূরত সাত আয়াত।
আরো সাতর আদদর বহুত বয়ানাত আছে। মিন বাদিহি সাবআতু আবহুরিন আমবাতাত সাবআ সানাবিলা ইন্নী আরা সাবআ বাকারাতিন সিমানিন। তিলাওয়াত শুরু করি ভাই হল, ও ভাই হল, এ তালবা হল, এই স্কুল কলেজের ছাত্র হল, পড়া পাও না, পড়া পাও না। তিলাওয়াত করলে জেন জকাওয়াত বাড়ে, তিলাওয়াত করলে স্মরণ শক্তি বাড়ে। তিলাওয়াত শুরু করো, কোরআন শরীফ দেখি দেখি তিলাওয়াত করো, চকুর পাওয়ার বাড়ব। হাত দি কোরআন শরীফ ধরো, আতো বরকত হইব, জবান দি পড়ো, জবান বরকত হইব। এই এলাকার মানুষের ভাগ্য বালা, অত বড় এক মাদ্রাসা বার্তখোলা দারুল হাদিস মাদ্রাসা। আর ইটা ওটা মাদ্রাসা হলো ডাল ছোট ছোট, ওটাত পড়িয়া তালবা হলে বড় বড় মাদ্রাসাত গিয়া পড়িতা। আপনার আর দরজার আগ আপনার আর গড় লগে লাগাইল এক মাদ্রাসা আল্লাহ তাআলা দিয়া দিছেন। আল্লাহ তাআলার বহুত বড় মেহেরবানি আর এহসান, বহুত বড়
দারুল ইফতা আছে,
দারুল ইফতা আছে, আরো অনেক ফড়া ফল আছে। ইটা মৌলানা বনিয়া ইয়া অন ফলইন, মৌলানা বনিয়া ইয়া ওখানে ফলইন। আলহামদুলিল্লাহ, বহুত উফরে নজর হজরত মোহতমিম সাবর। এই মাদ্রাসা ইকান আল্লাহ যদি মায়া করেন আর দয়া করেন তে বিশ্ববিদ্যালয়ের মতো হইতো। অন ফড়ি ফড়ি মুহাদ্দিস হইতা, শেখুল হাদিস হইতা। খারে কোন সময় রহমতর নজর করবা মাওলায়ে করিমে শেখুল হাদিস বানাইবা, মুফতি বানাইবা। এগুলা আমরার কোনো আমরার কোনো ক্যাপাসিটি নাই। দাদে উরা কাবিলিয়ত শর্তে নেস্ত, বলকে শর্তে কাবিলিয়ত দাদেউ। মাদ্রাসার তালবা হল শরহ কাইদে নসফি কিতাবও আছে, তম্বিহুল গাফিলিনও আছে, নুজহাতুল মাজালিসও আছে। তালবা হল কবরিস্তানের কাছাবাই গেলে আল্লাহ তাআলা চল্লিশ দিনের কবরের আযাব মাফ করে দেয়। কোনটা ফলের না, খালি হৌ বাড়ি তার ওবাই আঠিয়া যার, হৌ বাড়িতে নয় আঠিয়া মাদ্রাসা তার, ওবাই আঠিয়া রোডও যার। তালবা বেটার বাড়ি অন্যখানো বাড়িত যাইতো, ও কবরিস্তানের খাসাবাই যাওয়ার কারণে চল্লিশ দিনের কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দেন। মাদ্রাসার যেটা জরুরত আছে মাওলায়ে করিমে পুরা করি দেউকা, এলাকার বাই হলে সহযোগিতা করুকা। পারলে গিয়া জিকেন জানি মহতমিম সাহেব কিতা দরকার আমরা রেখৌকা। জোয়ান হল মুজাহিদ বনি যাও, জোয়ান হল মুজাহিদ বনো। আর আপনারা কিভাবে মাদ্রাসা ইকানোর কামিয়াবি হয় ঠিকিয়া থাকে এই মেহনত করো, আল্লাহ তাআলা খয়র বরকত দেউকা। আর থোড়া একবার তা আমরা আমরা রে আল্লাহ তাআলা আমল নামা ডাইনা তো দিতা, কিয়ামত দিন কোনা তো দিতা। আল্লাহ আমরা সবরে ডাইনা তো আমল নামা দিও, আল্লাহ আমরা রে ডাইনা তো আমল নামা দিও। কিয়ামতের ময়দান উবানো তাহবানি মানুষ না বনো, খাড়া না বনো। তে একবার তা উঠো ওলার আমার কুর্তাটা দেখা পাতি দিলাম আমার কুর্তা, ওই তাও ওই বতেও এক হাজার দুই হাজার পাঁচ হাজার একশো পাঁচশো।
আপনারা না আমার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর কাপড় দিছিলা। আবু হুরায়রা ঈদর দিন, ঈদর দিন যাও, সকল উঠো, উঠো রে ভাই, সব উঠো, সব যেটাই ফটো তুলছো তারা উঠো। বুঝছেন না, এটা আমার দোষ, এটারে বুঝাইয়া কইয়ার না, এর কারণে এটা ফটো উঠাইছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। অত্যন্ত মুতাবাররক এক হাদিসের নজিরানা নজরানা আমরা দেখতে পাচ্ছি। হুজুরের হুজুরের আস্তিনে আমরা যে টাকা দিচ্ছি, আলহামদুলিল্লাহ রাসূলের হাদিসের একবারে সাদৃশ্য হয়ে যাচ্ছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাদৃশ্য হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। আমার পিরোজপুর এলাকাবাসী আলহামদুলিল্লাহ সবাই নিজ নিজ হাতে নিজের পকেট থেকে হুজুরের আস্তিনে দিয়ে দিচ্ছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুরোই সাদৃশ্য হয়ে যাচ্ছে। এটা আলহামদুলিল্লাহ এত মুতাবাররক মাহফিল আপনারা কল্পনাও করতে পারবেন না। সবাই বলি নারে তাকবীর, নারে তাকবীর। জামিয়া শরঈয়া, জামিয়া শরঈয়া পিরোজপুর। আল্লাহ তাআলা সবাই কবুল করুক। আমার যুবক ভাইদেরকে আল্লাহ তাআলা কবুল করুক। মুরব্বিয়ানে কেরামের হায়াতের মধ্যে আল্লাহ তাআলা হায়াতে তাইয়্যিবা দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জামিয়া শরিয়াকে কবুল করুক। আল্লাহ তাআলা শেখ চিল্লা হুজুরের হায়াতের মধ্যে বারাকা দান করুক। সবাই বলি আমিন, সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন।
আমরার আমরার বাড়ির কাছে আজকে যেহেতু ওয়াজ মহফিল, আমরার বাড়ির বাঁশ যায়, চাউল যায়, সিন্নি লাগি দস্তারবন্দি মহাসম্মেলন দারুস সালাম লখনৌ মাদ্রাসার হযরত শেখ ছত্রপুরী, হযরত শেখ সাখতা রাহিমাহুমাল্লাহ, সাখতার শেখ সাহেব গত বছরই দস্তারবন্দির তারিখ করিয়া এই বছর দুনিয়া থেকে বিদায় গেছেন। আজ খেল দিও দিন পারঞ্জ দিন একবার শরীক জানি বিরাট মহফিল। আজকেও মহফিলও মানুষ জায়গা হইরা না, পিন্ডালর নিচে। আজকু তো কতটা গরু জব করছেন। আমি মাদ্রাসার উঠানো সকালে গিয়ে দেখিয়েছি চোদ্দটা থোয়া জব করছেন, মনে হয় আজকে নয়টা, এবার কটা আইবা মাওলাই করিমে জানান। পারলে ওটা এলাকাতে না কিছু মানুষ আজকে সকাল নয়টাত গেছেন। আমি তারা চিনি, জামে মসজিদে যাই নমাজও সকালে। ওই যে মেসাব ও আপনার বাড়ির কাছে ই মাদ্রাসা, এর কারণে আপনার কাছে দোয়াও চাইয়ার আল্লাহ তাআলা এই দস্তার বন্দিরে কামিয়াব কর্তা। পারলে খাইলকে একবার তশরিফ নেন জানি, ইয়া শরীক হইন জানি। কত বড় দস্তার বন্দি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
একরামুল হক সাহেব তাইন পাঁচশো টাকা দিচ্ছেন, আপনারা দিয়ে
একরামুল হক সাঈদ আইন দিছেন পাঁচশো টাকা। এ মা বইন হল সবে সদকা দেও, জান দেও, মাল দেও, টাকা দিও, সোনা থাকলে দিও, টাকা দিও, বাড়িতে না খাটল দিও, বাড়িতে কি নারিকেল দিও, সুপারি দিও, ইঙ্গা দিও, সদু দিও, উরি দিও, মুরুগ দিও, আঁশ দিও, ডিম দিও, চাউল দিও। তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মেহমান হল, তারারে খানি চাইটা খাওয়াইতে পারো যদিন তে ভাগ্যবান ভাগ্যবান। আর যতটুকু সম্ভব হয় দিও। সকলের গর্তনে বাচ্চেন মাদ্রাসাত পড়াত দেও, সবে দেও। যদি আপনার হুয়া হাফিজ হয়ে যায়, উপাস থাকবো নি না খাইমো ভেট ভরি, খাইমো ভেট ভরি খাইমো। জিগাইয়া দেখো যারার হুয়াইন হাফিজ আলিম, এরা ভাত ফেট ভরি খাইরা নি না বিকালে খাইন না, আটিয়া বাজারও যাইরা নি না গাড়িয়ে যাইরা, ফারা কাপড় ফিন্দিরা নি না নোয়া কাপড় ফিন্দিরা। দেখো জিকাইয়া আল্লাহর কালাম কোরআন শরীফ সিনাত ঢুকাইবা, কত বড় ভাগ্য। হাফিজর গড় বনব, তালবার গড় বনব, আলিমর গড় বনব। কত সুলেমান সাহেব পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ।
সুলেমান খান সাহেব পাঁচশো টাকা।
বাচ্চেন ফোড়াত দিমু তো, ফুয়া ফুড়ি মদরসাত ফোড়াত দিমুনি ইনশাআল্লাহ। যেটাই বিয়া করছো না মাতো না, হরুতা ভাইবাই না নি কোনো বিয়া করবাই ভাইবাই আলহামদুলিল্লাহ। যারা বিয়া সাথে করছো না দিবাই নি বাচ্চেন ফোড়াত ইনশাআল্লাহ। এই তুমি বিয়া করছো নি? মাশাআল্লাহ, দুইজন ফড়ইন মাদ্রাসাত, আলহামদুলিল্লাহ। দুইজনরে ভিডিও করছো নি? মাশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله سيد المرسلين وعلى آله وصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ, এখন কাবা শরীফ বহুত মানুষে তোয়াফ করিরা, রুকনায়ন ইয়ামানিয়ানোর মাঝখানো বেটিনতে খুলো বাচ্চিন লইয়া খান্দিরা আর ফড়িরা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমরা এখন মক্কা শরীফ যাইতাম পারছি না, সিলেটের এলাকার এক জমিন ও মাটিতেই ভরি গেছি কি। ও মাওলা, তা ফলরান্তর সঙ্গে আমরার ফলারে কবুল করিলাও। আয় আল্লাহ, তা ফলরা হলর লগে আমরার ফলারে কবুল করিলাও। আর আমরার আজকে জীবনের গুনাহ মাফ করি দেও, আমরার মাই বাবারে মাফ করি দেও, আমরার উস্তাদ গুলোরে মাফ করি দেও, সারা দুনিয়ার মুসলমান জিন্দা মুর্দা সবরে মাফ করি দেও। আল্লাহ এই মাদ্রাসা খান কবুল করিলাও, মাদ্রাসার শান বুলন করি দেও, মাদ্রাসার হাজাত গাইবি খাজানা তাকে পুরা করি দেও। তামাম মাদারিসে কওমিয়ারে কবুল ফরমাও, তামাম মাদারিসে কওমিয়ার জিম্মা আপনি গছিলাও। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, তলবা অকলরে মেহনতি বানাই দেও। আমরার গুনার কারণে গুসা করি মাদ্রাসা বন্ধ করিও না, আমরার গুনার কারণে গুসা করি মাদ্রাসা বন্ধ করিও না, আমরার গুনার কারণে গুসা করি আমরার জোয়ান অকলরে খেলা মেলাত লাগাইও না। দয়া করিয়া ওতারে খেলা মেলাতনে ফিরাইয়া নমাজি বানাইয়া দেও। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। স্কুল কলেজের ছাত্র অকলরে লেখাপড়াতে মগ্ন করি দেও, উচ্চ শিক্ষিত বানাইয়া জনগণের সেবক আর নামাজি বানাই দেও। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। বাংলাদেশ রে শান্তির দেশ বানাই দেও, বাংলাদেশ ইসলামী হুকুমত জারি করাই দেও, বাংলাদেশ কওয়ানিনে শরঈয়া নাফিজ করাই দেও, দেশে বিদেশে বিমার হকলরে শিফা দান করো। আল্লাহ, আমরা যে বডি লইয়া হাজির হইছি, বডির মাঝে ক্যান্সার দিও না, টিউমার আলসার দিও না, brain stroke, heart attack, kidney নষ্ট, ভিত পাথর দিও না। মাদ্রাসার ওয়াজ মহফিল ভর্তি হয়ে গেছি, আমরা রে হসপিটাল ভর্তি করিও না, আমরা রে বডিরে লাইফ সাপোর্টও হারাইও না। ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। আমরা রাত কাটাইলো আইও না, ফাও কাটাইলো আইও না। আয় আল্লাহ, আমরা রে খানা খালু বানাইও না, অন্ধ বানাইও না, বেজা পায়খানা জানাইয়া বেইজ্জত করিও না। দারুস সালাম লাফনাউট মাদ্রাসার শাইখুল হাদিস হযরত রায়গড়ি সাহেব দীর্ঘদিন তাই হসপিটাল, আল্লাহ অলিরে শিফা দেও, আরো যত বিমার হল সবরে শিফা দেও। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া বাল্লিগনা রমাদান। পরওয়ারদিগার আলম, আমরা কলিমা পড়াইয়া মউত নসিব ফরমাইও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন বিরহমাতিকা ইয়া। আসসালামু।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত ভরপুর মজমা। আমরা হযরতের মুবারক দোয়ার মাধ্যমে হযরতের বয়ানের সমাপ্তি হলো। সম্মানিত উপস্থিতি, মুআজ্জাজ হাজিরিন আযম, আমাদের মঞ্চে কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পাবো খলিফায়ে হযরত শাইখ বায়মপুরী রহমতুল্লাহি আলাইহি ও তার জামাতা বিশিষ্ট হাদিস বিশারদ শাইখুল হাদিস হযরত মাওলানা শফিকুল হক শেখ সুয়াইঘাটি দামাত বারাকাতুহু। হুজুর আমাদের এই অধিবেশনের এই অংশের সভাপতিত্ব সভাপতিত্বের আসন অলঙ্কৃত করবেন। আমাদের মাঝে।